হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Fis-fish চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সমস্ত নেগেটিভের মধ্যে পজিটিভ খোঁজার চেষ্টা করো এবং আমরা সবাই মিলে একসাথে ভালো থাকবো, ভালো ভালো মুহূর্ত এই বছর শেয়ার করব সবার সাথে। সমস্ত বিপদে আপদে একে অপরের হয়ে ঝাঁপিয়ে পড়বো, এই অঙ্গীকার নিয়ে এই বছরটা শুরু করি। আর নববর্ষ মানেই বাঙালির প্রচুর খাওয়া দাওয়া। তো আজকে আমাদের বাড়িতেও টুকিটাকি খাওয়ার আয়োজন করা হয়েছে। তাছাড়া তো আছেই যে পুজোর একটা ছোটোখাটো আয়োজন। প্রত্যেক বছর ঠাকুরমশাই এসে পুজো করে, যেহেতু মা অসুস্থ সেহেতু ঠাকুরমশাই ডাকা হয়নি, ঘরের মধ্যে ছোট করে পুজো করে নেব। সব কিছু বলতে থাকবো কাজের ফাঁকে ফাঁকে। জল খাবারটা থেকেই আজকে চলো ভিডিওটা শুরু করে দিই।
সকালে আজকে একটু সাদা আলুর তরকারি করব, ওই পাঁচ ফোড়ন আর টমেটো দিয়ে ওটাই বসাচ্ছি। প্রথমে কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে একটু ভালো করে গন্ধ বেরোলে ফোড়নটার, তারপরে আলু আর টমেটো একসাথে দিয়ে নুন মিষ্টি দিয়ে বানিয়ে নেবো, আর কিছুই না। দেখতে থাকো আমি করি পরপর করে। এই তরকারিটা লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগে। ভেবেছিলাম প্রথমে একটু ছোলার ডাল করব, তারপরে ভাবলাম না, ছোলার ডাল করতে গেলে একটু ধৈর্য ধরে না করলে না ভালো লাগবে না, একটু হিং টিং দিয়ে থাক, আজকে আর ছোলার ডাল করবো না, আজকে সাদা আলুর তরকারিটাই বানিয়ে নিই, ওটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ প্রচুর কাজ রয়েছে, টাইম ম্যানেজমেন্ট লাগবে। যদি এদিক ওদিক হয় তাহলে অনেকটা বেলা হয়ে যাবে, কারণ সময় মতো মাকে বাবাকে খেতে দেওয়ারও একটা মাথায় ব্যস্ততা থেকে যায়। এবার পরিমাণ মতো একটু নুন মিষ্টি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিই আমরা এই তরকারিটা, একটু মিষ্টি হালকা ভালো লাগে, একদম মিষ্টি ছাড়া না ভালো লাগবে না। আলুর তরকারিতে আমি আলুর তরকারি কেন বলবো, সব রান্নাতেই কম বেশি মিষ্টি দেই, শুধু মাছে টাছে কখনো দেই না। মাছে মিষ্টি দিলে আরে আমাকে আর কেউ আস্ত রাখবে না বাড়ির। যাই হোক, এখানে ময়দাটা মাখতে শুরু করে দিয়েছি। আমি ময়দাতে কিছুই দিই না, শুধু নুন আর অল্প সাদা তেল দিলাম, ব্যাস, আর কিছু লাগবে না। ওতেই সুন্দর নরম নরম লুচি হয়ে যাবে।
তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে রান্না দিদি থাকতে কেন আমি করছি, সেটা না, আজকে যেহেতু পয়লা বৈশাখ সেহেতু ইচ্ছা আছে বাবা মার জন্য কিছু করার। আর দ্বিতীয়ত হচ্ছে দিদি হয়তো ময়দাটা মেখে যেতে পারতো কালকে বিকেলে যখন গেছে রান্না করে, কিন্তু ওই আজকে একটু আমার বাতিক আছে তো, আর যে বাসি জিনিস খাবো না, সব কিছু টাটকা টাটকা বানিয়েই খাবো, পয়লা বৈশাখ বলে কথা, ওই জন্য আমি আজকে ময়দাটা মেখে নিলাম। আর অল্প কটা তো, বেশি ময়দা মাখতে হলে পারতাম না হয়তো, অল্প ময়দা বলে মেখে নিলাম। এইবার একটু ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা দিয়ে রাখার পরে তারপরে আমি আবার দু চারবার করে এটাকে একটু হাত দিয়ে ভালো করে ইয়ে করে নেবো, মিশিয়ে নেবো। এদিকে একটু মা উঠে পড়েছে, ব্রাশ করছে, তাই জন্য আমি একটু লিকার চাও করে নিচ্ছি। একটু চা খেয়ে নেবো আগে বসে। শত ব্যস্ততা থাকুক যাই থাকুক, এই ছোট ছোট বিষয়গুলো আমি সবসময় খেয়াল রাখি। একটু বসে চা খাওয়া, নিজের মতো একটু সময় কাটানো, এগুলো করতে থাকি। তাতে কি হয়, মানে তুমি দেখবে তোমার মনটাও ভালো থাকে এবং তোমার মাথা ঠিক থাকলে বাড়ির আশেপাশের লোকেদেরও বেশি খিচিরমিচির করতে হয় না, ভালোভাবে স্মুথলি কাজগুলো হয়ে যায়। তো এই তো চা খাচ্ছি। আর এই দেখো আমার হাতে সব নখ কেটে ফেলেছি। কি বলো তো, নখ থাকলে কি হচ্ছে, আমার ল্যাপটপে টাইপ করতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, আঙুলে ব্যথা হয়ে যাচ্ছে। আমি ওই জন্য বেশি এখন নখ, আর তারপরে নখ যেহেতু কাজকর্ম করা হয়, নখ ভেঙে যাচ্ছে, নানা রকম সমস্যা। দেখো তোমাদেরকে আমার নখগুলো দেখাচ্ছি, দেখো কি করেছি আমি নখ। আমার আঙুলগুলো এমনি একটু ছোট ছোট, নখটা রাখলে তাও একটু বড় মনে হয়। এদিকে আলুর তরকারি রেডি হয়ে গেছে। চলো আলুর তরকারি নামিয়ে ঝটপট করে লুচিগুলো ভেজে নিই। টাইম হয়ে যাচ্ছে, প্রায় 9টা 10-15 বেজে গেছে। এবার মা বাবাকে খেতে দিতে হবে, মানে বাবার খাবারটা দোকানে পাঠিয়ে দেবো, আর মাকে ঘরে খাবার দিয়ে আবার ওষুধ দিয়ে দেবো। জল খাবারটা দিয়ে তারপরে তোমাদেরকে বলছি চলো আজকে কি কি রান্না বান্না হবে। বেশি কিছু করব না, চেষ্টা করব শর্ট অ্যান্ড সিম্পল, যত তাড়াতাড়ি যেটা হবে সেরকম রান্না করারই। তবে বাবার কাছে জানতে চেয়েছিলাম বাবা কি খাবে, তো সেটা বলাতেই বাবা কিছু খেতে চেয়েছে, সেইটাই আজকে বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ারও করব।
এই তো বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, আর বাকি লুচিগুলো ক্যাসারোলে ভরে রাখলাম। আর এখানে কিছুটা মিষ্টি, তারপর ওই সীতাভোগ, একটু ভাঙা হচ্ছে কি যেন ওর নাম, কি ছানার জিলাপি সব রয়েছে। আর এখানে ওই আলুর তরকারিটাও রয়েছে। এগুলো থাক, দিদি আসলে দিদিকে দেবো, তারপরে আমিও খাবো। এইবার চলো রান্নাঘরে গিয়ে তোমাদের রান্নাতে আজকে কি কি হবে দেখাচ্ছি। এখানে প্রথমে আমের চাটনি করে ফেলেছি, ওই লুচি হতে হতে ওই পাশে বসিয়েছিলাম। আর এখানে করবো আমি আজকে বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা এর আগে আমি সরস্বতী পুজোর সময় রেসিপি শেয়ার করিনি, শুধু বাসন্তী পোলাও দেখিয়েছিলাম। তো অনেকেই রেসিপি জানতে চেয়েছিল, তাই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। আর মাছ ভাজা হবে বলে মাছ ভাজার মধ্যে নুন হলুদ মেখে রেখেছি, আর ওইদিকে মাছের একটু কালিয়া করে নেবো। ব্যাস, এই হলো আজকের মেনু। আর ওই বাটিটা দেখার কারণ হচ্ছে ওটা করেই আমি চালটা মেপেছি, ওটা রেখে দিয়েছি, ওই বাটিটা করেই জল মেপে দেবো। এইদিকে দেখো আমি ভালো করে চালটা ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। জল ঝারিয়ে যেটা দিয়েছি একটু ফুড কালার, গরম মশলা, শাহি গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা আর আদা বাটা, এই দিয়ে ভালো করে চালটা মাখবো। এখানে কিন্তু আমি বলে দিই, আমি কিন্তু নুন চিনি কিছু দিইনি, কারণ চালটা ভাজবো তো, চিনি যদি দাও না তাহলে চালটা দেখবে কালো কালো হয়ে উঠবে। এখানে ঘি আর সাদা তেল গরম করেছি, ওর মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে এইবারে ওই মেখে রাখা চালটা পুরো ঢেলে দেবো এর মধ্যে। আমি একদম শর্ট অ্যান্ড সিম্পল প্রসেসে করি, তোমাদের এটা শিখিয়ে দিচ্ছি। এইভাবে করলে তোমরা একদম ঝরঝরে বাসন্তী পোলাও বানাতে পারবে। কিন্তু অবশ্য করে আমি যে কথাগুলো বলছি ওগুলো মাথায় রেখো। এরপরে আমি ওর মধ্যে কাজু বাদাম কিশমিশও দিয়ে দিলাম। চাল ভাজতে ভাজতে কাজু বাদাম কিশমিশও ভাজা হয়ে যাবে। আমি কোনোটাই আলাদা করে ভেজে তুলে রাখি না। একটু মিডিয়াম মানে ফ্লেমে ভালো করে চালটা ভাজতে হবে, বেশি আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আর এইদিকে দেখো জল বসিয়ে দিয়েছি। জলটা কীরকম দিয়েছি দেখো, এই বাটির আমার 4 বাটি চাল হয়েছে। কিন্তু অনেকেই বলে যে যা চাল তার ডবল জল দিতে হয়, কিন্তু কথাটা একদমই ভুল। যার জন্য যারা তোমরা নতুন পোলাও বানাতে যাও তাদের পোলাও গলে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যদি আমার 4 বাটি চাল থাকে তাহলে আমাকে 7.5 বাটি বা 7 বাটিও দিতে পারো, কোনো অসুবিধা নেই, জল দাও। আর এখানে চালটা কীরকম ভাজবে, যতক্ষণ না চালটা ট্রান্সপারেন্ট কালার থেকে একটু মুড়ি মুড়ির মতো সাদা সাদা কালার হয়ে আসছে। এইদিকে চালের মধ্যে নুন চিনি দিয়ে দিয়েছিলাম, ভালো করে চাল টকবক করে ফুটে উঠেছে। এইবারে ভেজে রাখা ওই চালটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এই সময় আঁচ কিন্তু একদম বাড়িয়ে রাখবে, যাতে টকবক করে জল ফুটতে থাকে। ওর মধ্যেই চালটা দিতে থাকবে, ভাজা চালটা।
এইভাবে আস্তে আস্তে পুরো চালটা দিয়ে দিলাম। দেখো এই সময় দেখেছো পুরো ফ্লেম হাইতে রেখেছি, এই অবস্থাতেই রাখবো, একদম ফ্লেম কমা মানে আস্তে করবে না। এইবারে কমিয়েছি, দেখো যখন ভাতটা একদম জলটা টেনে গেছে আর ওরকম গর্ত গর্ত হয়ে গেছে চালের মধ্যে। এইবার পুরো ওপরের চাল নিচে করে দেবে, দেখো পুরো জল টেনে গেছে কিন্তু। এখন তোমার মনে হচ্ছে চালটা একটু শক্ত আছে, ভয় নেই, ঢাকা দিয়ে রেখে দাও, 1 ঘন্টা বাদে আবার করব।
এই সব কাজ বাজ সেরে এই স্নান করে জাস্ট ঢুকলাম ঘরে। নতুন একটা জামা পরতে হয়, নতুন একটা জামা পরে নিয়েছি। এইবারে চলো যাব, কাজ টাজ করে আমি যাবো। পুজোটা একটুখানি অল্প অল্প তোমাদের দেখাবার চেষ্টা করছি, বেশি দেখাতে পারবো না কারণ এখন ওই সেটিং ফেটিং করতে হবে ক্যামেরা নিয়ে, তাও যতটা পারি দেখাচ্ছি, চলো দেখে নাও।
এখানে হচ্ছে দেখো ঠাকুরকে সব গুছিয়ে তারপর আবার ক্যামেরা অন করেছি। ঠাকুর এখানে নতুন ঠাকুরই আনা হয়েছে, প্রত্যেক বছর নতুন ঠাকুরই আনা হয়। আর এখানে ফল মিষ্টি, ফলগুলো আমি সবসময় গোটা দিই, ফল আমি কেটে কখনো ঠাকুরকে দিই না, বলে গোটা ফল দিলেই নাকি গোটা ফল পাওয়া যায়, সেই জন্যে। আর এখানে সমস্ত মিষ্টি দিয়ে দিলাম, ঘরে ঠাকুরকেও পুজো টুজো দিয়ে দিয়েছি। এই তো যেটুকুনি পেরেছি করেছি, চেষ্টা মায়ের মতো করে করার। এই যে আমাদের লক্ষ্মী গণেশ, এই লক্ষ্মী ঠাকুরের সামনের ঘর প্রত্যেক বৃহস্পতিবার তোমরা তো জানোই আমি নামিয়ে আবার নতুন করে ঘরটাকে মেজে টেজে বসাই আর পাঁচালি পরে পুজো করা হয়। সব ঠাকুরকে আরেকবার করে একটু দেখিয়ে দিলাম তোমাদের। সবাইকে আবার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য করেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পুজোর একটু ছোট ছোট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। এইবার চলো হয়ে গেছে পুজো, খেতে দিয়ে দেবো। এখানে দেখো এই যে পোলাওটা তখন ঢাকা দিয়ে চলে গেছিলাম, ঢাকা খুলেছি, দেখো কি সুন্দর ঝরঝর করছে একদম। মানে জলটা যেই অল্প টেনে যাবে সঙ্গে সঙ্গে অফ করে দাও, ওই ভেতরে যে ভেজা ভেজা ভাব থাকে ওর থেকেই হয়ে যাবে। এখানে বাবার ভাতটা বেড়ে দিয়েছি। এই তো পোলাও, মাছ ভাজা, মাছের কালিয়া নাকি ঝোল, যাই হোক একটা কিছু হয়েছে, আর ওইদিকে আমের চাটনি। এই তো আমাদের আজকে নববর্ষের মেনু হয়েছিল। তোমরা নববর্ষে কে কী খেলে জানিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। টাটা।